আপনারা অপেক্ষা করুন, ছ মাস পরে এই খালা মমতা থাকবে না, প্রাক্তন হবে। আমি প্রভু শ্রী চৈতন্য দেবের মাটিতে বলে গেলাম, আমাকে বিজেপি বলেছিল আপনাকে হারাতে হবে ওকে। চৌষট্টি হাজার মুসলমান ভোট নন্দীগ্রামে, একশোতে একশো মমতা পেয়েছে। আমি হিন্দুদের ভোট নিয়ে মমতাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। এই মাটিতে দাঁড়িয়ে আমি বলে যেতে চাই, mamata banerjee প্রাক্তন হবে। আর জলেশ্বর তিওয়ারি, অমরনাথ, আপনারা যেখানেই লুকাবেন, এপ্রিল মাসের পরে এই সঞ্জয় ভৌমিকের পরিবারের সঙ্গে যে আচরণ করলেন, শুধু বদল নয়, বদলাও হবে, আইনি পথে বদলাও হবে। আমি আপনাদের পরিষ্কারভাবে বলে যেতে চাই, আপনারা ভাবলেন সঞ্জয়কে মালা দিলাম কল্যাণীতে, কালো ব্যাচ পরলাম, সঞ্জয়ের বাড়িতে গিয়ে তার বাবা মার চোখে জল মুছালাম, সাথীর আর্তনাদের সাথী হলাম, বাবা মার ভরণ পোষণের দায়িত্ব কিছুটা হলো বিজেপি নিল। এর মধ্য দিয়ে কি আমাদের কাজ শেষ? আমাকে সাথী বলছিল থানায় যাবেন না দাদা। আমি বললাম ওই থানা ও তো বিমান সাহা, নন্দ সাহার পার্টি অফিস, ওই থানাতে আসবো যেদিন মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে, সেদিন গঙ্গার জল নবদ্বীপ ঘাট থেকে জল মাথায় করে খালি পায়ে নিয়েছে পবিত্র করব। অপবিত্র করে দিয়েছে গোটা এলাকাকে এরা। আমি সাথীকে বলে গেলাম, কালকে বোন আধার কার্ড আর এফআইআর সার্টিফিকেট কপিটা নিয়ে কলকাতাতে চলে আসুন। কলকাতাতে একটা লাল বাড়ি আছে, নাম তার হাইকোর্ট, ওখানেই দেখা হবে জলেশ্বর তেওয়ারি আর অমরনাথ এর সঙ্গে। তৃণমূল কংগ্রেসের গুন্ডা তারক দাসের নেতৃত্বে এখানে চারজন পরিচিত সমাজ বিরোধী আমাদের সঞ্জয়কে নৃশংসভাবে বর্বরোচিতভাবে খুন করেছে। খুনের পরে তার পরিবার এতটু এতটা লড়াকু, mamata বন্দ্যোপাধ্যায় যিনি শুধু মুখ্যমন্ত্রী নন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটে, তার স্বাস্থ্য দপ্তরের উপর কারো আস্থা নেই, এটা সবাই জানে, এটা প্রমাণিত। তাই তারা নবদ্বীপ কোর্টে গিয়ে অনুমোদন নিয়ে ভারত সরকারের কল্যাণী এইমসে তার ময়না তদন্তর ব্যবস্থা করে।
বর্বরোচিত খুন, লজ্জা লাগে। এতগুলো দিন এতগুলো ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে আমরা তার পরিবার একজনকেও বাড়তি কাউকে অভিযুক্ত করেনি। যারা ঘটনাস্থলে ছিল না তাদের একজনেরও নাম দেয়নি, চিহ্নিত চারজনের নাম দিয়েছে যারা এই ঘটনা ঘটিয়েছে। অশোক স্তম্ভ সত্যমেব জয়তে সংবিধানকে সামনে রেখে আপনার আমার ট্যাক্সের টাকায় বেতন পাওয়া পুলিশ পশ্চিম বাংলায় কোন জায়গায় গেছে, এই ঘটনা তার সবচেয়ে বড় উদাহরণ। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ পশ্চিম বাংলায় পুলিশ হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে প্রত্যেক দিন আইনের থাপ্পড় খাচ্ছে। এই রাজ্যে গত চার বছর পাঁচ মাসে একশোর বেশি মামলা পুলিশের কাছ থেকে কেড়ে নিয়ে সিবিআই এনআইএ এর হাতে তুলে দিয়েছে হাইকোর্ট এবং অন্যান্য কোর্ট। কারণ এই রাজ্যের পুলিশ তার যে গুরুত্ব, তার যে মর্যাদা, তার যে অ্যাকাউন্টেবিলিটি দায়িত্ব, এটা অনেক আগেই নষ্ট করে ফেলেছে, সবাই জানেন। তাই পশ্চিমবঙ্গ পুলিশকে লোক বাংলা পুলিশ বলে না, বলে মমতা পুলিশ। আগে সিআরপিসি আইপিসিতে চলতো, এখন বিএনএস হয়েছে, এরা মানে না। আপনি একটার পর একটা ঘটনা দেখবেন, পুলিশ পুলিশ প্রমাণ লোপাট করার কাজ করে। পুলিশ যদি তৃণমূল কংগ্রেসের লোক হন গ্রেপ্তার তাকে করবে না। আজকে মেডিকেল কলেজের ডাক্তার অভয়ার ঘটনায় কলকাতা পুলিশের তদানীন্তন কমিশনার বিনীত গোয়েলকে আপনারা দেখেছেন দাঁড়িয়ে থেকে প্রমাণ লোপাট করতে। আপনারা একটার পর একটা ঘটনা দেখেছেন। এই পুলিশের অবস্থা। এই রাজ্যে বিরোধী দলনেত্রী mamata banerjee ছিল, তাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি। তিনি এই নদিয়া জেলার ফেলানি বসাক চম্পলা সর্দারদের ইস্যুতে মহাকরণের ভিতরে ঢুকে গেছিলেন, জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন দরজার বাইরে। আর আপনাদের সামনে বিজেপির বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা, দু কোটি তিরিশ লক্ষ লোককে যিনি প্রতিনিধিত্ব করেন, তাকে এখনো পর্যন্ত উননব্বই বার কলকাতা হাইকোর্টে যেতে হয়েছে। আমাকে রাজনৈতিক কর্মসূচি, ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক কাজ, আর্তের পাশে দাঁড়ানোর জন্য হাইকোর্টের অনুমতি নিতে হয়েছে। কয়েকদিন আগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়ালো মালদার চাঁচলে একজন জেহাদি। আপনারা দেখেছেন, আটচল্লিশ ঘন্টা ধরে তাকে গ্রেপ্তার করা হয়নি। যখন তৃণমূল তাকে পার্টি থেকে সাসপেন্ড করতে বাধ্য হলো, তারপরেই তাকে পুলিশ গ্রেপ্তার করলো লোক দেখানো। যদি তৃণমূল করেন, খুন যদি করেন, ধর্ষণ যদি করেন, ব্যাংক ডাকাতি যদি করেন, শ্লীলতাহানি যদি করেন, ঘরে যদি আগুন দেন, ঘরে যদি লুট করেন, মা দুর্গার মূর্তি যদি ভাঙেন, রামনবমীতে যদি ঢিল ছুড়েন, আপনার সাত খুন মাপ। পুলিশ আপনার পাশে, আপনার কাছে পৌঁছাবে না, কারণ আপনি তৃণমূল করেন। আর জলেশ্বর তিওয়ারি অমরনাথের মতো চটি চাটা এসপি আর আইসিরা তারা মনে করে তৃণমূলকে ছোঁয়া যাবে না। আমি জানি এদের অসুখ কি, আর আমি জানি এদের ওষুধের নাম কি। ভরসা রাখবেন রাজ্যের বিরোধী দলনেতাকে। পাঁচবার সাসপেন্ড করেছে বিধানসভায়, এক বছর বাইরে রেখেছে, কিন্তু মাথা নত করিনি। mamata banerjee কে যতক্ষণ না প্রাক্তন করব ততক্ষণ পর্যন্ত আমাদের কারোর বিশ্রাম নেই, কারোর বিশ্রাম নেই। প্রায় তিনশো বিজেপি কর্মীর আত্মবলিদান, এক লক্ষ পার্টি কর্মী ঘর ছাড়া হয়েছেন। দু হাজার একুশের নির্বাচনের পরে বারো হাজার দোকান লুট হয়েছে, ঘর পুড়িয়েছেন। গোটা রাজ্যে সনাতনীদের উপরে, হিন্দুদের উপরে হামলা হয়েছে, বারে বারে আমরা দেখেছি। আমরা চাই আসুন জোট বাঁধুন আপনারা, এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কাদের নাম বাদ যাবে আপনারা জানেন, মৃত নাম থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা থাকবে না। আমরা প্রথমে ভোটার তালিকা ত্রুটি মুক্ত করব, তারপরে বিজেপি সরকার এলে যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া এনে এদেরকে এদেরকে চাকদা থেকে কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ থেকে ধুবুলিয়া হয়ে নাকাশিপাড়া হয়ে করিমপুর, এই বর্ডারের এপার থেকে তুলবো, ওপারে ফেলবো।
পরিষ্কার এদের করব, আর একজন হিন্দু ভয় পাবেন না। আপনাদের জন্য নরেন্দ্র মোদীজি আছেন। আপনারা অনুপ্রবেশকারী নন, আপনারা শরণার্থী। আপনারা ধর্মীয় উৎপীড়নের কারণে চলে এসেছেন, আপনাদের সঙ্গে আমরা আছি। ভারতবর্ষের নাম হিন্দুস্তান। হিন্দু বিপদে পড়লে ভারতবর্ষ আছে, ভারত মাতা আছে, ভারত মাতার সুপুত্র নরেন্দ্র দামোদর দাস মোদী রয়েছেন। আমি আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।